আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা দেখতেছেন একটা রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু গাড়ি টাড়ি চলতো, আপনার অটো সিএনজি এগুলো চলতো। তো এখন পানির যে অবস্থা, পুরো খাল ভরাট হয়ে রাস্তার উপরে পানি, এবং রাস্তার উপর করে মানুষের বাড়ির দিকেও কিন্তু এই সাপ না কি জানি কি কিসের মধ্যে জানি পাড়া দিয়ে দিয়েছি মিয়া।
কি করে?
এ সাপ, ওরে বাবা!
দৌড়া সাফা। উড়ে উড়ে উড়ে।
প্রিয় দর্শক, কত বড় বড় সাপ, আমার তো ভয় লাগতেছে ভাই।
এটা কি ওই রে বাবরে।
এই আস্তে, এই ছোট, হায় রে, রাস্তাটা পুরো শেষ, মানুষ দেখি না মিয়া।
হুম।
এই যে হাতে বাড়ির মধ্যে পানি টানি উঠে যাইতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তা কিন্তু পানিয়ে পরিপূর্ণ হয়ে গেছে, ভরপুর হয়ে গেছে।
বরফ।
দেখুন পুরো রাস্তাটা শেষ হয়ে যাইতেছে পানি। বড় রাস্তার কি অবস্থা, বড় রাস্তা তো মনে পানি উঠতেছে।
না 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 না, ওটা না।
প্রিয় দর্শক, সাপটা পাশে নেই আবার ভাই।
যাইস নি এদিকে।
দেখুন এদিকেও ফুল ডুবে যাইতেছে, অথচ এই রাস্তা দিয়ে কখনো পানি উঠতো না। আর অথচ এই রাস্তার মধ্যে এখন পানি প্রায় দেখতে পাচ্ছেন কতটুক পানি। মাছ আসেনি ভাই?
না।
প্রিয় দর্শক, এদিকে তো আরো গভীর। প্রিয় দর্শক, হাঁটু সমান পানি, হাঁটু সমান পানি এদিকে, আর এদিকে কোমর পরিমাণ পানি আছে। প্রিয় দর্শক, আপনি এই সামনে যাই না, পড়ে যাবেন নিয়ে। প্রিয় দর্শক, আবার এদিকে চলে যাবো।
কোন দিকে দিয়ে?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লার অবস্থা খুবই ভয়াবহ। এই ফুলটা কিন্তু প্রায় পানি আর ফুল একসাথ হয়ে যেতেছে, আমাদের যে ফুলটা দেখাইছে ওইটার মতোই। তো প্রিয় দর্শক, আপনাদের এলাকার কি অবস্থা সেটা একটু বলবেন। আর অবশ্যই বাড়ি বাসা বাড়ি যত আপনার এলাকা আছে সবাই যেন শুকনো খাবার মোমবাতির সাথে রাখবেন। এই এলাকাতে কিন্তু কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, সন্ধ্যার সময়ে কারেন্ট চলে গেছে। প্রিয় দর্শক, আমরা খুবই এখন খারাপ অবস্থা আছে, কারণ হচ্ছে চতুর্দিকে পানি। আপনারা অবশ্যই যারা দেখতেছেন সবাই বলবেন যে তাদের ছেলে মেয়ে ছোট বাবু টাবু সবাইকে যেন ঠিক মতো রাখে, দেখে রাখে।
এই সাপ মনে হয়।
ওরে বাবা রে, সাপ নি এটা, সাপ।
এটা কি সাপ?
এ না, দুর্গে সাপ নিয়ে।
না, কোন জানো খাবার বাচ্চা।
প্রিয় দর্শক, সমানে কিন্তু সাপ। আমরা এই রিক্সের, এই বাবা রে, রিক্সের উপরে হাত থাকতে চাই না, কারণ হচ্ছে সাপের পুরাটা দেখছেন, পুরাটা বাসি যাইতেছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। আমরা সাবধানে চলে যাচ্ছি, জানি না আর এদিকে আসা হবে কিনা, কারণ হচ্ছে এদিকে পানি অনেক ভরপুর হয়ে যেতেছে এবং সব ডুবে যেতেছে। এখন যেভাবে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিন্তু সব ডুবে যাবে। যদি বৃষ্টিটা থাকে সব ডুবে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।